মহাশয়কে বরণ করে নেবেন, বরণ করে নেবেন, বরণ করে নেবেন। সোশ্যাল বহরমপুর সাংগঠনিক জেলার সোশ্যাল মিডিয়ার টিম আসুন, আমরা বরণ করে নিন।
বিধানসভার বিরোধী দলনেতা, যাকে দেখে আমি লড়াই করতে শিখেছি, একটা সময় ঠিক এই মাঠেই শুভেন্দুদাকে শুভেন্দুদার মাধ্যমে তৃণমূলের ফুল ফুটিয়েছিলাম। আজকে আবার ফের পুনরায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বড়ই আমি সেই আফাজ আবার বিজেপির ফুল ফোটাবো। বিজেপির এবারে যে রক্ষা করার কেউ নেই। মঞ্চে উপস্থিত আছেন আমার আর এক শ্রদ্ধেয় দাদা বহরমপুরের বিধায়ক কাঞ্চন মৈত্র মহাশয়। উপস্থিত হয়েছেন আমার আর এক লড়াকু নেতা, যাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, তিনি হচ্ছেন আমাদের জেলার সভাপতি মলয় মহাজন মহাশয়। উপস্থিত রয়েছেন জেলার চার জেনারেল সেক্রেটারি, উপস্থিত রয়েছেন আমাদের মৌলভী সাহেবরা, উপস্থিত রয়েছেন আমাদের মন্ডল কমিটির সভাপতিরা। আমি শুধু দু চারটে কথাই বলতে চাই। তৃণমূলের দুই নেতা, একজনের নাম জাজ সাহেব আর একজনের নাম হচ্ছে উকিল বাবু। আমি জাজ সাহেবকে মামা বলি, তাকে তো শালা বলতে পারি না। উকিল জাজ সাহেবকে আমি শালা বলতে পারি না। রাজনৈতিক বিরোধিতা যাই থাকুক, আমি একজন প্রাইমারি শিক্ষকের ছেলে, আমি আমার সে সৌজন্যতা আছে রাজনীতিতে এবং থাকবে। আর উকিল বাবু, উকিল বাবুর হস্যু লিখতে কলম ভেঙে যায়। আপনি এক কলম লেখাপড়া জানেন না। আপনি লিখে রয়েছেন আপনার বায়োডাটাতে, একবার লিখছেন B S C pass in Panchtubi Haripada Gauribala college. আপনি প্রাইমারিতে ভর্তি হলেন না, আপনি হাই স্কুলে ভর্তি হলেন না, আপনি বিএসসি পাস করে গেলেন পাঁচথুবি হরিপদ গৌরীবালা কলেজ থেকে। পাঁচথুবি হরিপদ গৌরীবালা কলেজে সায়েন্স পড়ানো হয় না, ওই কলেজের জিপির মেম্বার। এই গ্রাম শালিকার মানুষ জানে, নিমার মানুষ জানে, ফতেপুরের মানুষ জানে, বাহাদুরপুরের মানুষ জানে, তুমি গোবর কুড়াতা, গোবর কুড়োতে কুড়োতে তুমি কিভাবে বিএসসি পাস করলা? তিনি বলছেন নাকি আমি হাত কাটা পা কাটা লোক নাকি আমার সঙ্গে তৃণমূল তৃণমূল থেকে বিজেপিতে জয়েন করেছে। আমি কাউকে ছোট করতে চাই না। পাঁচথুবি হাই স্কুলে পাঁচথুবি গ্রাম পঞ্চায়েতের এক গুন্ডা হাত কাটা তোমার সঙ্গে ঘোরে। তোমার যে ফটোগুলো আছে আমি যদি দেখাই আপনি মুখ দেখাতে পারবেন না।
একটা হাত কাটা একটা পা কাটা শাবলপুর অঞ্চলের তোমার সঙ্গে চব্বিশ ঘন্টা ঘোরে। একটা ইংরেজিতে মেসেজে মেসেজ এলে পারে তুমি কি বলো, এই পা কাটা আমার এই মেসেজটা পড়ে দে তো, ওই শ্রীহট্টের পা কাটাকে তুমি তার কাছ থেকে পড়ে নাও, তোমার পড়ার ক্ষমতা নাই। আমি অত্যন্ত সজ্জন ব্যক্তির ছেলে, আমার বাবার নাম প্রাইমারি প্রাইমারি শিক্ষক ছিলেন মোহাম্মদ জিকরিয়া। কারোর কোনো অন্যায় অত্যাচার তিনি সহ্য করতেন না, অন্যায় তিনি কোনোদিন করেননি। আর তুমি নাকি তিন আমার পিঠে ছাল তুলে দেবে, কোনো ক্ষমতা তোমার নাই। আমি ব্যক্তিগত কাউকে আক্রমণ করা আমি পছন্দ করি না, কিন্তু তোমার কথার উত্তর আমাকে দিতেই হবে, তোমার কথার উত্তর আমাকে দিতেই হবে। আর তুমি তো আমার সকালবেলায় উঠে আসতা, আমার পার্টি অফিসে এসে দশ টাকা দিতাম, চপ মুড়ি খেয়ে বাড়ি যেতাম, একশো টাকা দিতাম, বাজার করে নিয়ে গিয়ে বাড়ি যেতে। আজকে তোমার বড় বড় কথা, খুব সাবধান, পুলিশ প্রশাসন তোমাকে বাঁচাতে পারবে না। আমি যাব সেন্ট্রাল এজেন্সির কাছে, তদন্ত হবে। দাদা শুভ শুভেন্দু অধিকারী মহাশয়, যাকে আমি তার বিধানসভার ভিতরের লড়াই আর বারকার লড়াই, বাংলা জুড়ে লড়াই, সেই লড়াই দেখে আবির্ভূত হয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করেছি। জয় হিন্দ।
জানেন যে আজকের এই কর্মসূচি আমরা হয়তো কয়েকদিন পরে নিলে ভালো হতো, ধান কাটার কাজ, চাষের কাজ চলছে, কিন্তু আমাদের এখানকার একজন শিক্ষিত যুবক রাজনীতির মাধ্যমে পরোপকার এবং সমাজসেবা করতে চান, অন্যায়ের বিরুদ্ধে, চুরি দুর্নীতির বিরুদ্ধে লড়তে চান, পুলিশি রাজ, গুন্ডা রাজের বিরুদ্ধে লড়তে চান, আমাদের আফাজ ভাই, যার ভালো নাম জালাল উদ্দিন, তিনি কিছুদিন আগে রাজ্য কমিটির অনুমোদনে বহরমপুর সাংগঠনিক জেলার মান্যবর সভাপতি মলয় মহাজনের হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন এবং আমাকে দল থেকে নির্দেশ দেওয়া হয়েছে, আফাজ ভাইয়েরও ইচ্ছা ছিল, মলয়দারও বিশেষ আহ্বান ছিল যে আপনি ডাক বাংলোতে একটি সভা করে আনুষ্ঠানিকভাবে জনগণকে এই কেন আজকে মুসলিম সংখ্যালঘু যুব নেতা জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী বিজেপিতে এসেছেন, সেই বিষয়ে আপনি ওখানে গিয়ে মানুষকে সম্বোধন করুন।
আমরা আফাজ ভাইয়ের মতো লোকেদের পেয়েছি, রাষ্ট্রবাদী মুসলিম, আর সঙ্গে আমাদের ভোট ব্যাংক আছে, আমরা একসঙ্গে কাজ করব। আমরা সুশাসন, বিকাশ, সুরক্ষা, রাষ্ট্রবাদের পক্ষে কাজ করব পশ্চিমবঙ্গে। তবে বিহারের পরে সংখ্যালঘুরা বুঝেছেন যে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে জিতবে এবং ভারতীয় জনতা পার্টির সঙ্গে থেকে তাদের যে ভারতীয় নাগরিক হিসেবে অধিকার সেটা আদায় করতে তারা তারা আমরাও দিতে চাই। তারা এখন আমাদের বাইরে থাকতে চাইছেন না, একটা অংশ আমাদের সঙ্গে আসছে। আজকে যে সভাটা আমি শেষ করলাম, এই সভাতে অন্তত এক হাজারের বেশি, আরো বেশি হতে পারে আন্দাজ বলছি, আমাদের সংখ্যালঘু বন্ধুরা, ভাইরা, বয়স্ক লোকেরা দেখেছি তাকিয়ে তাকিয়ে, অনেকে দূরে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে পর্যন্ত আমাদের কর্মসূচি শুনেছে এবং মঞ্চে একাধিক সংখ্যালঘু মুসলিম নেতারাও প্রায় চারজন মতো মঞ্চেও ছিলেন। তারা বুঝেছেন যে দূরে থাকা মানেই বিচ্ছিন্ন থাকা, কাছে থাকা মানেই একসঙ্গে ভালো কাজ করা। তাই তারা আসছেন। আর আমরাও ওই বোমা বাঁধা লোকেদের বাদ দিয়ে বাকিদেরকে নিতে চাই। যারা বোমা বাঁধে তাদেরকে আমরা নেব।
যদি আপনারা ভোট দেন এবং যদি শক্তভাবে দাঁড়ান তৃণমূলের গুন্ডামির বিরুদ্ধে, তৃণমূলের যে পুলিশ প্রশাসনকে ব্যবহার করা তার বিরুদ্ধে, তাহলে কিন্তু তৃণমূলের হার নিশ্চিত। আমি শুনেছি যে সম্প্রতি এখানে একজন প্রাক্তন তৃণমূল নেতা তার বহু অনুগামী নিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন। আমি তাকে স্বাগত জানাচ্ছি। একটা ব্যাপার মনে রাখতে হবে যে এই হিন্দু মুসলিম ভাগ করে কিন্তু আসলে কোনো উন্নয়নে মানুষের লাভ হয় না।